বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি মা আর সন্তানের ভালোবাসার কোনো তুলনা নেই, কিন্তু জানেন কি মায়ের অজান্তে কোলে তোলার ভুল পদ্ধতিতেই শিশুর মেরুদণ্ডে মারাত্মক ক্ষতি হতে পারে? আজ আমি আপনাদের সাথে সেই ভুলের কথা বলবো যা অনেক মাই অজান্তে করে ফেলেন। প্রথম ভুল হয় তখন যখন শিশুকে এক হাতে গলা ধরে তোলা হয়। অনেক সময় তাড়াহুড়োতে মায়েরা শিশুর ঘাড়ের পেছনে এক হাত দিয়ে তুলে নেন, কিন্তু এতে ঘাড় ও পিঠে চাপ পড়ে যায়। সঠিক উপায় হলো দুই হাত দিয়ে ঘাড় ও পিঠ সাপোর্ট দেওয়া। দ্বিতীয় ভুল, যখন শিশুর পা নিচ থেকে চেপে ধরে তোলা হয়। হয়তো মনে হচ্ছে এতে বেশি শক্তভাবে ধরা যাবে, কিন্তু এতে কোমর ও হিপ জয়েন্টে সমস্যা তৈরি হয়। বরং কোমরের নিচে হাত এক হাত আর ঘাড়ের পেছনে আরেক হাত রাখলেই নিরাপদ। তৃতীয় ভুল, বগলের নিচে হাত দিয়ে টেনে তোলা। এতে শিশুর কাঁধে ও মেরুদণ্ডে হঠাৎ চাপ পড়ে। এর বদলে শিশুর দুই পাশ থেকে সাপোর্ট দিয়ে ধীরে ধীরে তুলুন। চতুর্থ ভুল, ঘুমন্ত শিশুকে হঠাৎ কোলে তুলে নেওয়া। এতে শুধু পেশিতে টান পড়ে না, শিশুর ভয়ও পেয়ে যেতে পারে। আগে আলতো করে জাগিয়ে তুলুন, তারপর কোলে নিন। পঞ্চম ভুল, শিশুর দেহ ঝুলিয়ে তোলা, যেখানে মাথা বা পিঠ সাপোর্ট ছাড়া শুধু পা বা কোমর ধরে তোলা হয়। এতে মেরুদণ্ডে বেঁকে যাওয়ার ঝুঁকি থাকে। সবসময় চেষ্টা করুন পিঠ ও কোমর সমান রেখে তুলতে। মায়ের ভালোবাসা মানে শুধু যত্ন নেওয়া নয়, সঠিকভাবে যত্ন নেওয়া। আজ থেকে শিশুকে কোলে তুলবেন ভালোবাসা আর সচেতনতা দুটো একসাথে নিয়ে। এই ভিডিওটি অন্য মায়েদেরকেও শেয়ার করুন যেন তারা সচেতন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।